শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। ওয়াই নুরি ব্লগস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। দেখতেই পারছো বর্ষার ওয়েদার, বাইরের দিকটা একদমই অন্ধকার হয়ে আছে। আর জানো তো কাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে। মনে করেছিলাম হয়তো বৃষ্টি কমে যাবে, কারণ একটু অনেক বৃষ্টি হচ্ছিল, তো আজকের হয়তো বৃষ্টি হবে না, কিন্তু পরে দেখলাম যে না, আজকেরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর বৃষ্টি তো কাল রাত থেকেই শুরু হয়ে গেছে। তো যাই হোক, সকালে উঠে বৃষ্টির মধ্যে কাজকাম শুরু করে দিয়েছি। আর ওই ঘরে সবাই এখন ঘুমাচ্ছে, কেউ ওঠেনি বলে আমি এই ঘরের বিছান কাঁথাটাই আগে ওঠা মানে গুছিয়ে নিচ্ছি। আর এই যে বেড কভারটা মনে করেছিলাম যে আর পরিষ্কার করব, কিন্তু আকাশের যা ওয়েদার আর পরিষ্কার করতে পারবো না। তো যাই হোক, বিছানার চাদরটাকে উঠিয়ে একটা ভালো পরিষ্কার আবার কাঁচা চাদর বিছিয়ে দিচ্ছি, কারণ এই বৃষ্টিতে কাপড় চোপড়ই এমনিতেই শুকাচ্ছে না, ঘরের ভিতরে ভিজে কাপড় তো অনেকটাই জড়ো হয়ে আছে। শুধু রাত্রে করে মানে ঘরের ভিতরে পাকার হাওয়াইতে দিয়ে দিচ্ছি বলে একটু একটু করে শুকিয়ে যায়, না হয় তো মানে ভিজে কাপড় ওইভাবেই ঘরেতেই থাকে। মেলা তো আর হয় না, কারণ ছাদে তো যাওয়া যায় না। আর গ্রিলে একটু দিয়ে দিই পানি ঝরার জন্য, পানিগুলো ঝরে গেলে তারপরে রাত্রে ঘরে ফ্যানের হাওয়ায় দিয়ে দিই, আর সারাদিন থাকে, আস্তে আস্তে শুকিয়ে যায়। ওই যে এখন একটা কম্বল দেখতে পাচ্ছ পর্দার স্ট্যান্ডে দেওয়া আছে, কারণ কি করব বলো, বর্ষার সময় তো আর মেলার বাইরে জায়গা নেই, যা করতে হবে ঘরের ভিতরেই। তো ওই জন্য তো তোমরা কেউ কিছু মাইন্ড করবে না, কারণ বর্ষার সময় তো কি করব বলো, কাপড় তো ঘরে দিতেই হবে। তো যাই হোক, খাটটাকে গুছিয়ে চাদরটা পেতে নিয়ে এই যে দেখো কিছুটা কাপড় ছিল কাল রাত্রে, মানে যেগুলো বাইরে গ্রিলে দেওয়া ছিল সেগুলো এনে আবার ঘরেতে দিয়ে দিচ্ছি। এই যে একটা দড়ি টাঙিয়েছি ঘরের ভিতরে, কি করব আর থাকতে পারলাম না, অনেক এ করলাম যে না দেখি যদি হয়, তো কিছুতে আর পারলাম না, কারণ এইসব মোটা মোটা কাপড়গুলো কিছুতেই শুকাচ্ছিল না, গেঞ্জি প্যান্টগুলো। তো বাধ্য হয়ে ঘরের ভিতরে দড়ি টাঙিয়ে ফ্যানের হাওয়াতে দিয়ে দিলাম। আর এই যে দেখো বাইরে ফ্রিজটাকেও পরিষ্কার করে নিচ্ছি, ওই সঙ্গে দেখলাম ফ্রিজটাও একটু ধুলো ধুলো মতন হয়ে গেছে, আর বর্ষায় কেমন মানে বোঝা যাচ্ছে যে ভিজে ভিজে ভাব, যে ধুলো হয়েছে, ওই জন্য একেবারে ফ্রিজটাকেও পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটাকেও স্কিপ করবে না, সবাই দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, অবশ্যই একটু ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর তোমরা বর্ষায় কেমন কিভাবে কে কার দিন কাটাচ্ছ সেটা একটু প্লিজ আমাকে কমেন্টে জানাবে। আর আমি কিভাবে মানে বর্ষার ওয়েদারে আমার কাজকাম কীভাবে করছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেই নিচ্ছি। তো দেখো কাপড় চোপড় মেলে দিয়ে এবার ঘরটাকে একটু ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর মানে কি, আর ছেলে তো স্কুলে যাবে বলে ওখানে ড্রেসপত্র পরছে, তো ঘরটাকে ঝাঁট দিয়ে মানে বিছানাপত্র গুছিয়ে নিয়ে না ঘরটাকে ঝাড় দিয়ে নিলে অনেকটাই কাজ কম হয়। আর এটা আমার তো ডেলি রুটিনের মধ্যে এটা পড়েই যে রোজ সকালে উঠে বিছানপত্র গুছিয়ে নিয়ে ঘর ঝাড় দেওয়া, এটা প্রত্যেক দিনের আমার ডেলি রুটিন। মানে এটা তো বাদ যাবেই না, অন্য কিছু বাদ গেলেও এই যে বিছানা চাদরপত্র করে ঘর ঝাড় দেওয়া এটা বাদ যায় না। তো দেখলাম বাইরের স্লাইডিংটাও একটু মানে নোংরা হয়েছে, তো এটাকে পরিষ্কার করে দিলাম। কিন্তু করলে কি করব, বাইরের দিক থেকে আর পরিষ্কার করতে পারছি না, কারণ এই যে বর্ষাতে যত পাখি না সব এই গ্রিলে এসে বসে আর এই জানালার কাঁচগুলোকে নোংরা করে দেয়। তো এখন আর পরিষ্কার করতে পারছি না, তো যখন হবে করব, মানে পাখি যখন আর আসবে না বা বর্ষা কমে যাবে তখন করবো। এই যে দেখো ঘরের ভিতরে কাপড় চোপড় মেলে দিয়েছি, ফ্যানও ছেড়ে দিয়েছি, আর বিছানাপত্র গোছানো হয়ে গেছে। আর ব্যালকনিটা একটু নোংরা আছে, ওটাকে পরিষ্কার করা হয়নি, সব পাতা পড়ে আছে, ওটাকে এবার পরিষ্কার করব। আর গ্যাসের গোড়া তো আমি আগেই পরিষ্কার করে দিয়ে গেছিলাম, রান্নার জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে আর বাসনপত্র মেজে গুছিয়ে রেখে দিয়ে গেছিলাম। আর এই যে দেখো বরমশাই কি বাজার এনেছে, চলো একটু দেখে নিই। এখানে তো আটা নিয়ে এসছে দেখছি, আর একটু গরম মশলা নিয়ে এসছে, এখানে আছে ঘি, আর এটা তো চাল নিয়ে এসছে। তো মনে হয় আজকেরও আবার বিরিয়ানি করবে। আর এই যে দেখো এক প্যাকেট টোস্ট। আর বর্ষা হলেই না ওর শুধু বিরিয়ানি খাওয়া লাগে, শুধু বিরিয়ানি করতে ইচ্ছা হয়। তো যাই হোক, ওখানে মোটামুটি আমার কাজকাম সব হয়ে গেছে। আর এখনও মানে মেয়েটা ঘুমাচ্ছে, ছেলে স্কুলে চলে গেছে, আর বরমশাইও ঘরে নেই। তো আমি মানে ঝটপট করে ঘরটাকে মুছে নিই। আর আজকে না কি বলতো হাত দিয়ে ঘর মুছছি, কারণ মপ দিয়ে মুছলে না ওই যে ভিজে ভিজে ভাব থাকে, ওটা ঘরটা আর আজকে শুকাবে না। ওই জন্য হাত দিয়ে একদম কাপড় শুকনো করে নিংড়ে নিয়ে একদম চেপে চেপে মুছে নিচ্ছি, কারণ কালকের ঘরটাকে মুছিনি। আর আজকের যদি ঘরটা না মুছি তাহলে আর ঘরের মেঝেই না পা দেওয়া যাবে না, একটা কেমন বর্ষায় কেমন একটা চিটচিটানি ভাব হয়ে যায়, তো অমনিটাই লাগবে। ওই জন্য আজকের মানে মুছে, আর ফ্যান তো ঘরের মধ্যে চলছেই, দেখেছো একদম শুকনো করে মুছে নিচ্ছি, কারণ ভিজে করে মুছলে আজকের ঘর শুকাবে না। আর এমনি বর্ষার সময় তো কোনো টান নেই, আর ঘর এমনিতেই শুকাতে চায় না, ওই জন্য আজকে এখন একদিন বাদ একদিন ঘর মুছছি। তো আজকের ওই জন্য বললাম যে আজকের আর মবে করবো না, কাপড় দিয়েই করব, কারণ মপ দিয়ে মুছলে অনেক ঘর ভিজে ভিজে থাকবে, অনেক দাগ দাগ থাকবে, সহজে শুকাতে চাইবে না। এই যে দেখতে পাচ্ছ কেমন একদম শুকনো করে মুছে দিয়েছি, তারপরেও ঘর এখনও শুকায়নি, অনেক পরে শুকিয়েছিল। তো তারপরে এখানে একটু চাও খেয়ে নিলাম, কারণ অনেকটাই কাজ হয়ে গেছে, এবার একটু চা না খেলে হয় না। তো চা খেয়ে নিয়ে আমি এখানে এই যে মাংস নিয়ে এসছে, চিকেন বিরিয়ানি করবে। মুরগির মাংসটাকে কেটে ধুয়ে নিয়েছি, এখানে আলুও কাটা হয়ে গেছে, পেঁয়াজটাকেও বেশি করে কেটে নিয়েছি। আর এই যে দেখো বরমশাই বাড়ি চলে এসছে, উনি আবার এসে চালটাকেও ভিজিয়ে দিচ্ছে বিরিয়ানি রান্নার জন্য। তো এখানে আলুটাকে বসিয়ে দিয়েছি, মানে যখন মানে বিরিয়ানি করি তখন একটু অন্যরকমভাবে আলুটাকে সিদ্ধ করে নেওয়া হয়, আর চিকেন বিরিয়ানি যখন করি আলুটাকে একটু হালকা মশলা দিয়ে এ করে নিই। আর মাংসটাকে ম্যারিনেট করা হয়ে গেছে চিকেনগুলো।
একটু থাক, তারপরে পরে আবার করব। তো এই যে দেখো পুরো ঘরটার একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। আর আমার মেয়ে দেখো ওখানে ওই যে খাবার পানির ড্রাম আছে, ওখান থেকে পাইপ লাগিয়ে কি করে ঘরটাকে আবার পানি ফেলছে বলো। বর্ষার সময় এমনিতে শুকাচ্ছে না, তার উপরে আবার ও দুষ্টুমি করছে। আর এই যে মেয়ে উঠে যাওয়ার পরে এই ঘরটাকেও সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে এদিকে এসে দেখলাম যে বরমশাইয়ের মোটামুটি চিকেন টিকেন সব রেডি করা হয়ে গেছে। আমি ওদিকে যেহেতু ঘরটার মুছছিলাম, পরিষ্কার করছিলাম, আর বিরিয়ানি করলে ওই করে, আমি তেমন একটা বিরিয়ানি ভালো পারি না, তো ও আবার করছিল এদিকে, আমি ওদিকে ছিলাম। তো সব কিছু রেডি হয়ে গেছে, চালটাকেও দিয়ে দিয়েছি, এবার সরিয়ে দিচ্ছি, মানে যেমন আর কি হয়। তো আজকের একটু বড় হাঁড়িই নিয়েছি, বলছিল যে আজকেরও করব দুপুরে রাত্রে, আর যদি হয় কাল দুপুরে একটু খাওয়া হবে, কারণ বিরিয়ানিটা যখন একটু বাসি হয় না তখন টেস্টটা আরও বেড়ে যায়, ওই জন্য মানে একটু বেশি করেই চাল নিয়ে এসছে। তো বললো বড় হাঁড়িটা দাও। তো দেখো হয়ে গেছে, চাল টাল মিশিয়ে দিয়ে আমি আবার উপরে একটু রঙটা দিয়ে দিলাম। তো জানি তোমরা সবাই বিরিয়ানি পারো, তো যে যেমন পারো তেমনভাবেই করো, তো আমি এইভাবেই পারি বলে এইভাবেই আমি করি। তো কেমন হয়েছে বন্ধুরা বিরিয়ানিটা একটু জানিও। তো তারপরে দেখো এই যে আটা দিয়ে এঁটে দিচ্ছি, আর মানে পুরো হাঁড়িটা যাতে ভাব না বার হতে পারে। আর ভাতটা না এই আটা দিয়ে এঁটে দিলে কি বলো তো একটু হিটটা ভালো হয়। তো দেখো মানে মোটামুটি আমাদের সব চান ধান করে নিয়ে খেতে চলে এসেছি। আর ভাতগুলো দেখো কত সুন্দর একদম খাড়া খাড়া হয়ে আছে না, মানে এই হাঁড়িটা মানে যত ভাতটা হিট মানে চাপে থাকবে না তত সুন্দর হয়। দেখো ভাতগুলো কি সুন্দর একটা একটা হয়ে গেছে, খুব ভালো লাগছে। সারাদিন কষ্ট করে রান্নার পরে যদি এরকম সুন্দর রান্না না হয় তাহলে যেন একটু মনটা খারাপই হয়ে যায়, তাই না? আর এই যে দেখো লেগ পিসগুলো এক সাইডে ছিল, তো আমার বরমশাই বলছিল লেগ পিসগুলো মানে সাইড করে রাখো, তো আমি আবার ওগুলো মানে হাঁড়ির নিচেই চলে গেলে আর খুঁজে পাবো না, ওই জন্য উপরে তুলে রাখলাম। তো তারপরে ছেলে যেহেতু স্কুলে আর মেয়ে ঘরেতে আছে, তো আমরা দুই মিয়া বিবি দুজনে বসে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর কত গল্প থাকে আমাদের, বসে বসে খাচ্ছিলাম আর করছিলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো জানিও অবশ্যই। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। অবশ্যই জানিও কিন্তু ভিডিওটা কেমন হয়েছে।